নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার পরিবারে সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার শুক্রবার দুটো দিনেরই ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। রং দোলের দিন তেমন একটা ভিডিও করতে পারিনি বন্ধুরা, ওই জন্য কিছুটা ভিডিও তোলা আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, সাতটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখার একান্ত অনুরোধ রইল। তো আমি ব্রাশটা করে নিচ্ছি। সকালবেলা বাসি ঘর ঝাড় দেওয়া, মোছা সমস্তটাই আমার হয়ে গেছে। তো তারপর আমি রান্নাঘরে চলে এসেছি চা খেতে। চা না খেলে তো বন্ধুরা একদমই এনার্জি পাবো না। তো মেয়েরা একটু বোনভিটা খাবে বলছে, তো তার জন্য তাদের জন্য বোনভিটা বানিয়ে নিচ্ছি। তো আমার আগের ভিডিওতে যেসব দিদিভাই দাদাভাইরা কমেন্ট করেছে, আমাকে এত এত ভালোবাসা দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। আর সবাইকে হ্যাপি হোলি। সবার খুব ভালোভাবে হোলি কাটুক, সবাই খুব ভালোভাবে রং মাখুক। তো আমার গোপাল সোনাকে আজকে তো রং মাখাবই, তার জন্য আমি খুব এক্সাইটেড হয়ে আছি। তার জন্য কিছু খেতে ভালো হয়েছিল জানো তো, বাদাম দিয়েছিলাম যেহেতু। আর বড়ার ঝোলটা সেটা তো খেতে অসাধারণ হয়েছিল। ধনে পাতা কুচিয়ে দিয়েছিলাম ওপর দিয়ে একটু, আর আমের টক করেছিলাম। তো গ্যাস পরিষ্কার করে দোকানে চলে এসেছি, মার্কেটে এসেছি দেখো রং নিতে। আর কি বলবো বন্ধুরা, এত সুন্দর লাগছিল রঙগুলো, চোখ ফেরানো যাচ্ছিল না। গামলায় গামলায় রঙগুলো পুরো মনে হচ্ছে হাত চুবিয়ে দিই। তো যাই হোক, রঙের একদম মেলা বসেছে, রং দোলেই এটা সচরাচর চোখে পড়ে। তো কার কার রং দোল ভালো লাগে অবশ্যই জানাবে। কিন্তু আমরা কিন্তু গোলা রংটা খেলি না, এই আবির রংটাই খেলি। রং দোলের দিন যেহেতু গোপাল সোনার একটা দিন বলতে পারো, যেহেতু রাধারানী আর আমাদের মাধব কৃষ্ণ, ভগবান কৃষ্ণ দুজনা লীলা করেছিল, তো তারাই তাদেরই দিন আজকে, তাদের জন্যই আমরা রং দোলটা খেলতে পারি। তো গোপাল সোনার জন্য দেখো বাজার থেকে কী কী নিয়ে এসেছি। সাদা রঙের একটা জামা নিয়েছি, যেহেতু গরমকাল সামনেই, মানে প্রচণ্ড গরম পড়বে, তো সুতির জামাটাই যেহেতু ভালো। আর একটা জামা নিয়েছি, এটা অকেশনের পরানোর জন্য, কিন্তু রং দোলের দিন পরাবো, সিঙ্গার করবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর একটা ময়ূর পাঙ্খ নিয়েছি, এটা নাকি ঘরে রাখা ঘরে রাখা খুব ভালো। আর কিছু রং কিনে নিয়েছি। তো দেখো আমি যেখানে রান্না করি, রান্নাঘরের জানলা দিয়ে কিন্তু এরকম রাস্তার উপর সবজি বলো যে যাই ফেরিওয়ালা যাক না কিন্তু যাক না দেখা যায়। তো দেখো আজ হচ্ছে রংদোল, তো সবাইকে রংদোলের শুভেচ্ছা। তো রংদোলের দিনকে আমি আমার গোপাল সোনাকে সুন্দর করে স্নান করে নিচ্ছি। তো তোমরা গোপালের স্নানটা দর্শন করে নাও। আমার গোপাল সোনা সাজতে স্নান করতে জানোই খুব ভালোবাসে। তো দেখো কতটা কিউট লাগছে গোপাল সোনাকে। তো মেয়েও গালে একটু রং দিয়ে দিয়েছিল। তো দেখো গোপাল সোনার হলুদ রঙটা কিন্তু খুব প্রিয় জানো তো বন্ধুরা, আর আমারও কিন্তু বেশ ভালো লাগে। আমিও কটা আজকে ছবি তুলেছি রং মেখে। তো গোপাল সোনাকে চলো রংটা লাগিয়ে দিই। কত মিষ্টি লাগছে না গোপাল সোনাকে রং দিয়ে। তো আমাদের ভগবান আর রাধারানীকেও রং দিয়ে দেবো। তো বাইরে দেখো রং খেলা শুরু হয়ে গেছে। রংকে আমি দেখো বানিয়েছি, এই ভোগ বানিয়ে দিয়েছিলাম। তো এগুলোই আমাদের আজকে।
সবাইকে আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর আমার পুরো ভিডিওটা দেখার একান্ত অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.